কেন সোনামুড়া হাসপাতালে নিরাপত্তা নেই? সুরক্ষিত নয় সোনামুড়া হাসপাতালে ডাক্তারবাবুরা। কখনো রোগীর আত্মীয়রা, আবার কখনো নেশা করে মাতলামি করে ডাক্তারদের সাথে দুর্ব্যবহার প্রায় সময় লেগে থাকে। সোনামুড়া মেলাঘর হাসপাতালে নিরাপত্তার ব্যবস্থা থাকলেও সোনামুড়া সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে নিরাপত্তা নেই, সেটা নিয়ে প্রশ্ন জনগণের। মেলাঘর হাসপাতাল থেকে সোনামুড়া সামাজিক স্বাস্থ্যকেন্দ্র কোনো অংশে কম নয়। ডাক্তাররা সোনামুড়া সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে সবসময় ভয় ও আতঙ্কে থাকেন। যদি সোনামুড়া সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে নিরাপত্তার ব্যবস্থা থাকতো, তাহলে এই ধরনের ঘটনা ঘটতো না। গতকাল রাতে সোনামুড়া হাসপাতালে ঢুকে মাতালের মাতলামি, দুর্ব্যবহারের শিকার হন ডেপুটেশনে আসা মহিলা চিকিৎসক। মাঝরাতে এই ধরনের ঘটনা হাসপাতাল চত্বরে আতঙ্ক ছড়ায়। অবশেষে পুলিশ মাতাল অভিযুক্ত হৃদয় মালাকারকে গ্রেপ্তার করে। এদিকে হাসপাতালের ইনচার্জ বলেন, রাতের নিরাপত্তার জন্য পুলিশ নিয়োগের দাবি জানান। Bureau report, Neermahal t.v.
তখন একসাথে তিন চারজনের মতো সিরিয়াস পেশেন্ট ছিল, ঠিক আছে? তো সিরিয়াস পেশেন্ট দেখা হচ্ছিল, ওইটার মধ্যেই উনি এসে জিজ্ঞেস করছে যে, আমার রুগী দেখেছেন কি না, কি করে আপনি রুগী দেখেছেন, কিভাবে রুগী দেখলেন, দেখছেননি ঠিক করে। ওর টোন এমন ছিল যেমন আমরা রুগী দেখিনি আর আমরা ট্রিটমেন্ট দিইনি, ওর টোন এমন ছিল। তারপরে ওনাকে যখন বারবার জিজ্ঞেস করা হলো যে আপনার পেশেন্ট কোনজন, মানে কি পেশেন্ট, আপনি নিয়ে আসুন, আমরা কথা বলছি, মানে কি জানতে চাইছেন বলেন, উনি তারপরে আরও তর্ক করে যাচ্ছেন এবং খুব বাজেভাবে তর্ক করছেন। মানে মনে হবে না যে আমরা এখানে কাজ করতে এসেছি, এত বাজেভাবে তর্ক করছিলেন। তারপর আমরা বেরিয়ে গেলে, গিয়ে জিজ্ঞেস করছিলাম যে কোন রুগীটা আপনি দেখান, তারপর দেখা গেল ওনার কোনো রুগীই নেই এখানে। উনি মানে অযথা এসে আমাদেরকে হ্যারাস করছিল, কোনো কারণ ছাড়া। ওনার রুগী নেই, উনি নিজে পেশেন্ট না, তারপরেও এসে আমাদের সাথে খারাপ ব্যবহার করছিল। হ্যাঁ, স্মেল তো আসছিল।
পরবর্তী সময় আপনাকে মানে থানাতে কোনো মামলা করেছেন কি?
আমরা তো এটারই স্টেপ নেওয়ার কথা ভাবছি, কারণ এমন তো এটা যে একটা ইনসিডেন্ট এমন না। আমরা যে এখানে নিজের বাড়িঘর ছেড়ে এখানে এসে আমরা কাজ করি, আমাদের সিকিউরিটি কোথায়? এমন তো প্রায় কোনো না কোনো কেউ না কেউ এসে আমাদেরকে ধমকিয়ে যায়, বাজেভাবে বিহেভ করে যায়। এটা তো শুধু আপনি একটা ইনসিডেন্ট আজকে দেখলেন, এমন তো কত ইনসিডেন্ট আমাদের সাথে হয়, সবাই এটা জানতেও পারে না। আমরা নিজেরাই ওটা শুধু মানে ফেস করি বা আমাদের নিজের কাছে খারাপ লাগে। এটা তো আজকে একটা ইনসিডেন্ট আপনারা দেখতে পেলেন। তো বারবার এটা আমাদের সাথে এমন হয়, আমি জানি না এটার কি সলিউশন বা এটা মানে আরও কিভাবে পরিষেবা দিলে মানুষ স্যাটিসফাই হবে আর এমন ব্যবহার ডাক্তারের সাথে করা বন্ধ করবে, আমি জানি না। আর মানে কত ভালোভাবে কথা বললে এইসব বন্ধ হবে হসপিটালে।